বিরতির পর যে খবরের দিকে নজর রাখবো, রায়গঞ্জের ঐতিহ্যবাহী দীপাবলী উৎসবের সূচনা হলো দেবীনগর কালীবাড়িতে। দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে 6 দিন ব্যাপী শুরু হলো দীপাবলী উৎসব।
এটা আছে ভোর 5টার থেকে আমাদের ম্যারাথন দৌড়ের মাধ্যমে শুরু হয়। এখন আমাদের মঞ্চ উদ্বোধন হচ্ছে। মঞ্চ উদ্বোধন আছে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক। এই অনুষ্ঠান 6 দিন চলবে। 22 তারিখে আমাদের পুরস্কার বিতরণী হবে এবং 23 তারিখে আমাদের বিশেষ আকর্ষণ সোনিয়া গজনী, বোম্বের খ্যাতনামা গায়িকা, সারেগামাপা এবং ইন্ডিয়ান আইডলেও ওনার নাম আছে। নতুন প্রজন্মকে আমি বার্তা দিতে চাই, নিজের মা মাটির যেটা সংস্কৃতি, যেটা কালচার, রবীন্দ্রনাথ, নজরুল, বিভিন্ন শ্যামা সঙ্গীত, এই সমস্ত এদেরকে যেন না ভুলে, সঙ্গীত মানে সব ঠিকই আছে, কিন্তু এদেরকে ভুলে কখনো যেন না যায়, এটাই আমি এদেরকে বার্তা দিতে চাই।
খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.